হয়ে গেছে।
হুম।
ওটা আমি ফার্স্ট দিছে না, একটু লেজ বেড়া ছিল, ওগুলো ধরছে।
এটা এদিকে রাখলাম, হ্যাঁ।
একটু লাইভ করে এখন আমার।
বলুক না, কথা বলবো শুনবো না।
কি কি আমিও ডরবে? এই আমার দেখাও না, হবে না কিচ্ছু হবে না।
আরে থাক, আমাকে দেখাবা, অবশ্যই আমাকে দেখাবা।
তুমি দাও, আমি ধরতেছি, দাও আমার কাছে দাও, ক্যামেরাটা দাও।
না না, তুই কতক্ষণ ধরে থাকবি?
না না, দাও আমার কাছে দাও, তুমি আমার কাছে পুরো বিশ্বাস নাই, তুমি আমারই তুলবা, তুমি এদিকে দাও,
আরে না রে, তুলবে না, তুমি থাক না।
না না
আমি ধরি, দাও দাও দাও, ভালো করে তোমারে
না না।
তোর পা ভাঙ্গাটা দেখাবে না, পড়াশোনা চলতেছে,
দেখাই দাও। দেখাইও না,
আমাকেও দেখাও
পা ভাঙা শুয়ে আছে।
দেখাইও না আমারে।
মামা, মামা আমাকেও দেখাও। দেখাবে তো।
হ্যাঁ, দিদির বাড়িতে আসলাম বন্ধুরা। না ঠিকই আছে। ছি ছি, আমারে দেখাই না,
মামা
রাখতেছে।
হাসুস তো দেখবি।
ছি
মামা আমাকে দেখাও।
ছি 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 ছি, আমার দিকে ঘুরে একটা দিতে কোন মানে
একটু কান, একটু একটু কান, কথা বলতেছে না।
হাই গাইস,
ব্যাংকে তো সামনে বসে
দেখ না, দেখ না, দেখ না।
কালকে দাদার ফুল রান্না তুলছি, ফুল রান্না করছে, দুজন কমেন্ট করছিল যে রান্নাটা তো দেখে মনে হচ্ছে এখনই নিয়ে খায়নি।
আছে।
হ্যাঁ বন্ধুরা, খুব সুন্দর রান্না, এই দাদা কিন্তু খুব সুন্দর রান্না করে এবং প্রতিটা অকেশনে রান্না করে।
কেউ
তোমাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে কিন্তু এই দাদাকে দিয়ে তোমরা রান্না করাতে পারো। বলছি পরে দাদাও দেখি বলতেছে কোনটার পরে কি দিল না দিল, মানে বলছে।
ভালো হয়েছে আরো।
হুম
না,
এগুলা করতে গেলে তোমার দুইটা মোবাইল লাগে, সুবিধা হয়, বুঝছো তো?
হুম হুম।
দুইটা মোবাইলে সুবিধা হয়।
ক্যামেরা কোয়ালিটি ভালো লাগে।
ক্যামেরা কোয়ালিটি ভালো লাগবে, ঝামেলা হবে না, সাউন্ডটাও তোমার ভালো লাগবে। তোর কথাবার্তা কয় না, কেমনে উঠবো?
তুমি কইতে দাও আমার দিকে।
না, তুমি ওদের মতো ওরা কত দূর যাবে, thank you হবে না।
নিজের নিজেরে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, তুই ওই নেবে আট কর।
মানুষকে জানান দে আমি আর করতে বাড়িতে গিয়ে
আমাদের মোবাইল
এরকম
বেড়ে যাবো।
দেখা যেতেছে?
হুম হুম, সব মোবাইলে দেখতে পারবে লাইভ।
হ্যাঁ
চারজন দেখতেছে।
কি খেলতো না, চারজন আসছে।
মামা, তুমি আমার মান সম্মানগুলো পাটা কেমন করে রাখছো।
ঠিক আছে, ভাঙা পায়।
দেখুন দেখুন, পা ভাঙছে।
হ্যাঁ, পা ভাঙছে বলে দে। গেল গাইছে আমার পাটা ভেঙে গেছে।
আর কথা বল, আমার বন্ধুরা দেখো আমার পা ভাঙছে।
বন্ধুরা পা ভেঙে গেছে। তো গাইস আমি এখন আর্ট করছি।
এইটা কিন্তু ঠিক হইল না মামা।
আটটা দেখায় দে বাবা, তুমি আটটা দেখায় দাও।
দাঁড়াও, কইরা নেই।
একজন আছে যে খালি মোবাইলটা পিছনে রাখে আর এদিকে সামনে দোকানদারি করতে লাগে।
এই যে লেখছে ভালো আছো তো, লেখছে ভালো আছো তো, কে একবার লিখছে?
দিবা না
AS blogger, AS blogger.
O
কাকে দেখছে?
মামাকে।
কাকে দেখো? আমি তো নিজের
হ্যাঁ বন্ধু, আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো?
পা ভাঙা লাগলে লিখবে কার পা ভাঙছে।
বোঝা যাচ্ছে না,
হ্যাঁ বোঝা যায় না, বোঝা যায় না, বোঝা যায় না।
হ্যাঁ,
মানুষের হসপিটালে বইয়া বইয়া নার্সিংহোমে বয়ে বয়ে
কে বান দেখতেছে দিদির মোবাইল?
হ্যাঁ,
দিত।
মামা কে বান দেখতেছে দিদির মোবাইল? আসছে নাকি?
তোমার দেখা যাবে এখন। এটা এমন জিনিস, তুমি যেভাবে খুশি করতে পারো। এরকম আছে, দেখতেছি একজন স্টোরি লাইভ করতেছে, স্টোরি দেখতেছে, 450 জন দেখতেছে।
মোবাইল
আমি একটু দেখি।
হুম,
18% চার্জ ফোনটার মধ্যে, শোন না।
তোদের মধ্যে
পরে পরে এসে করবো, দামি মোবাইল,
কে? হ্যাঁ, 5G নিয়ে নিবি একবারে,
আর আমারটাই যেটা যেটা থাকবে
আইফোন নিয়ে নিবি।
আইফোন মনে হয় সি আইফোন কেনা ইসে নিব নাথিং,
হ্যাঁ, নাথিং, নাথিং মানে
সেই ফোন, সেই সেই camera.
What is your nothing?
নাথিংটা কি?
নাথিং একটা কোনো ইসে ফোনের চাইনিজ, কে বলে চাইনিজ?
নাথিং তো চাইনিজ। হুম হুম,
চাইনিজ নাথিং
চাইনিজ নিস না।
না।
চাইনিজের কোনো গ্যারান্টি নাই।
হুম, চাইনিজ অসুবিধা তুই কোথায় যাবি?
চাইনিজ
শিলিগুড়ি। নাথিং এর শিলিগুড়িতে, এদিকে কোচবিহারে নাই।
নাই তো দিতেছিস কেন তুই?
এত সুন্দর ক্যামেরা দেখে লোভ লাগে।
ক্যামেরা তুই অন্য নে, রিয়েলমি ক্যামেরা ভালো আছে, তারপরে এদিকে তোর প্লাসের ক্যামেরা ভালো, ওয়ান প্লাসের তো সেই ক্যামেরা।
রিয়েলমি মানে ভালো না,
হ্যাঁ, ওয়ান প্লাসের
দেখছি ওয়ান প্লাস ওই যে রিয়া দিয়েছে না, রিয়া দিয়ে ওয়ান প্লাস।
সেই কেমন।
ওগুলো নিয়ে নে। অনেকটা।
দাও আমার কাছে দাও, আমি একটু দেখাই তোমারটা,
হুম, আমার তোমরা তো দেখছি।
তাও দেখাই একটু দাও। চালু করছো আবার?
এই যে
হ্যালো বন্ধুরা, আমি দিদির বাড়িতে আসলাম। ভাগনা, এই যে ভাগ্নি, ছোট ভাগ্নি, আর এ হলো বড় ভাগ্নি বন্ধুরা।
পা ভাঙ্গা মানুষজন।
বড় ভাগ্নি, এই যে জামাইবাবু, এই যে, আর এই হলো দিদি। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ তো দেখতে থাকো, পাশে থেকো, ভালোবাসা দিও,
দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো।
থেকো সবাই।
যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবে ভালোবাসা দিও।
হ্যাঁ আমি দিব,
তোমার দিকেও একটু ঘুরাও।
আমি আনলিমিটেড দিব। এখানে আনলিমিটেড ভালোবাসা পাওয়া যায়।
পারবি পারবি
বাহ, আর্টটা তো ফাইন হয়েছে।
আরটা একটু বন্ধুদেরকে দেখায় দাও।
এই আর্ট বন্ধুরা, এই দেখো আমার বাবা এই যে আর্ট করলো, এই যে শোনো শোনো, এই যে বন্ধুরা দেখতে, হ্যাঁ
শর্ট শর্ট দেখা যায় না মামা, সোজা করে ধরো, সোজা করে ধরো।
দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দেখা যায়।
এই দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর আর্ট করলো, অসাধারণ আর্ট।
এবারে আরেকটা আছে, আরেকটা আছে।
এই যে আর একটা আর্ট, খুব সুন্দর আর্ট, একটা গ্রাম্য পরিবেশ আর্ট করছে। হ্যাঁ, অমায়িক কিন্তু দেখতে লাগছে। তোমরা কমেন্টে বলবা যে তোমাদের বাড়ি এরকম আর্ট বাচ্চা কাচ্চা করে কিনা। কি সুন্দর আর্ট করছে দেখো। তোর কি খবর?
আমার তো চলছে,
যদি টিস্যু পেপার থাকতো তাহলে আরো সুন্দর হতো।
ওষুধ কি চলছে এখনো?
জিরো।
দেখি এইরকম একটা ওখানে করলে কি হতো রে অসভ্য ছেলে।
এখানে একটা এক্সট্রা পেজ দিতি।
এক্সট্রা পেজ দিতি, পেজ নিয়ে যেত তোকে।
এই ঘর ভর্তি।
তাহলে কি করবা? কি করবা?
মামা এই জায়গাটা ধরে দেখো,
কিসের?
মঙ্গলবার?
ও
এই জায়গাটা ধরে দেখো।
কি মঙ্গলবার
বাহ, খুব স্মার্ট।
ওটা মঙ্গলবার পড়ে না, বুধবার।
হ্যাঁ
বুধবার তো।
বুধবার পড়ছে না?
হ্যাঁ
আর দাদা দাদা
পূজা যে করবা,
এই যে
দাদা, আমি একটু দেখি।
এই যে চেনে তো হাঁটতে পারবে না, ওইটা তো
না, ছুটি ছুটি করবো।
আরে ও একা পাবে না,
ও তো উপাস থাকতে পারবে না তো উপাস, ওর ওষুধ আছে না, ওকে উপাস রাখা যাবে না তো, ব্যথা বাড়বে।
হ্যাঁ,
দরকার নাই বাবা, এইবার একটা বছর না করলে কিচ্ছু হবে না।
আমি বলছি কি যে একটা পাঁচালি আইনা দিও, একটু ফল তোলা আইনা দিও, ভোগ দিয়া পাঁচালি কই না
প্রবলেম হবে তো। হ্যাঁ হ্যাঁ
আরেকটা প্রতিমা, আরেকটা
10টা 11টার মধ্যে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওইভাবেই
প্রতিমা,
কারণ উপাস রাখা যাবে না তো, ওষুধ আছে না।
করবো এইবার, কারণ ঘরে সমস্যা তো, পেশেন্ট।
ওই প্রতিমা একটা পানি নিচে দে, একটা পানি নিচে দে, কারণ
না না, ওটা দিস না।
মনে করো উপাস থাকলো, যদি পেট ব্যথা উঠে আবার বেশি,
আরে
হ্যাঁ, খায়া ওষুধ টষুধ খাওয়া লাগে না।
ওষুধ খাইতে হবে, খালি পেটে রাখা যাবে না তো এখন।
না, এইবার ওইভাবেই নম নম কইরা করো।
এইটাই।
ঠাকুর ঠাকুর তো জানি, সবই জানে ঠাকুর।
হুম, দুইটা পেশেন্ট ঘরে,
হ্যাঁ, তাহলে প্রবলেম হয়ে যেতে পারে আবার।
মনে কর বড়টা যদি পাটা এরকম না থাকতো যে ও করতে পারত।
বুধবারে
বুধবার।
এই
আমি তো দেখলাম বুধবার।
বুধবার ছাড়বে,
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার।
এই যে মঙ্গলবার রাত্রি 9টা 23-এ লাগবে,
4 তারিখ। হ্যাঁ।
হুম।
ঠিক আছে?
হুম,
রাত্রি 9টা 23-এ লাগবে। আর মঙ্গলবারে লাগলো, বুধবার সারাদিন আছে, একদম রাত্রি 7টা 8 অব্দি।
রাত্রিটা পাবে না বেশি, দিনের বেলা করা লাগবে।
না, সন্ধ্যাবেলা পাবে।
আর মঙ্গলবারে রাত্রিটা পাবে।
হ্যাঁ,
তাহলে সন্ধ্যাবেলায় তাহলে করা যাবে বুধবার দিনটা। 9টার সময় খেলা করবো, 9টার পরে।
বুধবার সন্ধ্যাবেলা কেন করবা? উপাস থাইকা থাইকা সারাদিন কি দরকার আছে? সকাল সকাল করে নিবা, ভালো লাগে।
হ্যাঁ, আমার বাবা খুব প্যাংসা করে গো, খুব প্যাংসা করে, খুব মানে খুবই প্যাংসা করে বাবা, অত্যাধিক প্যাংসা করে।
কথাটা বুঝতে পারলাম? যেহেতু নম নম করেই পাঁচালি কইরা যেহেতু করা হবে, তাহলে এত সন্ধ্যাবেলা দেরি করার তো কোনো মানেই নাই, ঠিক আছে?
হ্যাঁ, না,
তাহলে না ওই করতে পারবে, চট করে এগুলো কইরা বেড়া বাস পাঁচালিটা কইরা খাইয়া দেয়, ওষুধ খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সকাল সকাল 9টার মধ্যে কমপ্লিট, 9টা 10টার মধ্যে কমপ্লিট, ঠিক আছে?
মনে কর সারাদিন উপাস রাখা যাবে না, আর পূজা বলে উপাস থাকতেই যাবে।
হ্যাঁ, না না, রাখা যাবে না তো। হ্যাঁ, যেহেতু সকাল থেকেই পাওয়া যাচ্ছে
এটা
হুম,
পূর্ণিমা, তাহলে তো অসুবিধাই নেই, সকালবেলাই করতে পারবে।
এটা এটা হলো ঘর ছাগল পাতা খায়, পাতা খায় স্বর্গে যায়।
আর মনে কর
হ্যাঁ, বাবার খালি এটা ঠাকুর কি বলছে আমাকে এইভাবেই দিতে লাগবে,
আরে বুঝি, এই একদিন যদি ওষুধটা বন্ধ যায়, খালি পেটে তো ওষুধ খেতে পারবে না,
না না,
ঠাকুর কি বলছে আমাকে এইভাবেই পূজা দিতে হবে, কোন জায়গায় লেখা আছে?
খাওয়ার পরের ওষুধগুলা পরে যদি ব্যথাটা খাই, একদিকে খালি পেট ওষুধও পড়বে না, পরে ব্যথাটা বাইরে গেলে, পরে বাড়াবাড়ি কিছু হয়ে গেলে,
অবশ্যই। হ্যাঁ, না না না, রিস্ক, ঠিক আছে? এইবার এইভাবেই করো। হ্যাঁ, ঠাকুর সুস্থ করুক, এইটাই তো।
এটা মনে কর গ্যাসের প্রবলেম হতো, অন্য প্রবলেম তো কোনো ব্যাপার ছিল না, এটা যেহেতু অ্যাপেন্ডিক্সে গেছে গা।
ঘরে পেশেন্ট মানে অসুস্থ, ঠিক আছে, এদেরকে সুস্থ করুক।
হুম।
আগামী বছর একদম মনের মতো করবা পূজা, ঠিক আছে? সবাইকে মঙ্গল মতো রাখুক মা। হ্যাঁ।
এখন ঠাকুর যেইভাবে দিবে ওইভাবেই তো আগাবা না।
এখন ওদেরই ইচ্ছা, দুই বোনেরই ইচ্ছা পূজা করার, এখন দুই বোনের এক বোনও পারবে না,
হ্যাঁ হ্যাঁ, কেন?
আমি
ও তো পাবে, তো পাবে।
না না, তুই পাবি ঠিকই, কিন্তু চাপ নেওয়া যাবে না, বুঝলি? চাপ নিস না। না, এটা ভালো না, ঠান্ডা
পরে যদি মনে কর সারাদিন উপাস টুপাস থেকে পূজা টুজা করে রাত্রেবেলা খাওয়ার পরে ব্যথা উঠে গেল, তখন তো আর একটা কি লাগবে।
ওই পরে আরো আর এক সমস্যা লেগে যাবে। দরকার নেই, দরকার নেই।
মামা দেখো
তাহলে সবাইকে দিচ্ছে, মামাকেও দিচ্ছে।
দিছে।
জগন্নাথ
তো দিবে না?
হুম,
তোকে একা দিবে?
ওই যে রেশন থেকে দিছিল না, ওই যে মিষ্টি নাকি।
মমতার সিগনেচার না, ওই যে কিসের সিগনেচার, ওই যে কি বলে পঞ্চায়েতের
মিষ্টি, আরে মিষ্টি মহলের কাকু।
মিষ্টি মহলের কাকু। জগন্নাথ ধাম, বাহ ভালোই বানাইছে।
দীঘা বানাইছে না, এটা থিম, কোনো থিম না, এটা আসল।
ওইটি তো বললাম ভালো বানাইছে মন্দিরটা, ওইটি বললাম। বাসিও বাসিও।
এই এই যে এই প্রত্যেক দিন এই যে এই পতাকাটা পাল্টানো হয়, যদি পতাকা না পাল্টায় তাহলে 18 বছরের জন্য জগন্নাথ মন্দির বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, নিয়ম করছে নাকি মমতা?
হ্যাঁ, না, এই সে জগন্নাথের যে পুরোহিতটা আছে জগন্নাথ ধামের, ওই পুরোহিতটা জগন্নাথ ঠাকুর স্বপ্ন
ও
হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে,
দেখেছিল। স্বপ্ন দেখে, স্বপ্নটা এসে বলছে আমার আমার পতাকা ছিঁড়া গেছে এবং পুরানো হয়ে গেছে,
আমরা গল্প করছি বলে যে আমরা গল্প করছি,
আমাদের গল্প তোমরা শুনতে থাকো।
পুরানো হয়ে গেছে। এরপরে তখনই গিয়া দেখছে যে
জল খাই।
জল খাচ্ছি,
ওই যে জল খাচ্ছে,
সত্যি সত্যি
আচ্ছা, তাহলে
সত্যি সত্যি পতাকা ছিঁড়া গেছে।
আমার বাবা জল খাচ্ছে
পরে বন্ধ হয়ে গেছে যে।
না, প্রত্যেকদিন পাল্টানো হয়।
বলে দে।
যদি পতাকা একদিন না পাল্টায় তাহলে
হুম।
এই যে আমার বড় মেয়ের পা ভাঙছে, এই যে ওষুধ।
18 বছরের জন্য বন্ধ হয়ে যাবে।
ওষুধের টোপলা।
হ্যাঁ,
এই যে পা এত মোটা হয়ে গেছে।
এই তো।
জগন্নাথ, বলরাম, সুভদ্রা।
জগৎ বলরাম সুভদ্রা,
হ্যাঁ,
সুভদ্রা কিন্তু দেখাই যায় না।
আর
জগন্নাথ, জগতের নাথ, জগন্নাথ,
সুভদ্রাটা কি হয়ে গেল? সর্বোচ্চ নাচ নাকি
সুভদ্রা, সুভদ্রা,
মুদ্রা, শুভ,
সূর্যের আলো?
না না না
শুভ আলো, শুভ আলো। এই যে তীর মারতেছিল নাকি? তীর মারতেছিল নাকি না কি একটা?
প্লেন যেতেছিল মনে হয় তো অনেক ছবি।
না না, পেনের কালি।
ও, আমি তীর মারতেছিল কি একসাথে অনেকগুলা।
আরে জগন্নাথ ঠাকুর তখন সম্পূর্ণ হয় নাই। জগন্নাথ ঠাকুরকে এরপর থেকে ইসে
ভাই একটা ডান্স করে দেখাতো।
তুমি তো নাচ পারো ওইখানে, ওই যে ওই জায়গাটা।
হ্যাঁ, পম পম নাচটা করে দেখা, অমন করে না, ভালো করে দেখা। মাইর খাওয়ার জন্য এরকম।
হ্যাঁ, এইখানে এইখানে এখানে।
কি না,
ঘুরে ধরো।
একটু কপির পাতা খাওয়া যায়,
কি না
হ্যাঁ, সিরিয়াসলি সিরিয়াসলি খাওয়া যায়।
খাওয়া যায়।
পাতা, কবির পাতা তো খাই।
ফুলকপির পাতা খায়?
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ তো টাটা টাটা যে ডাটা চচ্চড়ি করে অনেকে সব
অনেকে তো বানাইছে কিসে।
খাই তো।
ওইখানে যে গেছো, ওইখানে যে গেছো করো নাই মামা, লাইভ করো না ওইখানে গিয়া,
জানি না।
এখানে
এই দেখো পঞ্জিকা আমার
ওই যে হ্যাঁ
রাজারহাটে। হ্যাঁ, গতকাল মনে হয় ছবি তো উঠছে।
দেখলাম না তো,
এখন কয়জন দেখতেছে?
হ্যাঁ, ওই যে কালকে রান্না বাড়া কিছুদিন তো।
হ্যাঁ,
দেখি না কয়জন দেখতেছে
কেচাপ।
চোখের সামনে কি কি ঘটতেছে এগুলো দেখতে
ওই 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 দেখা দেখা দেখা, কেচাপ দেখা যায় নাকি দেখ।
মোবাইল ভাই বোন দিকে
ভাই, ধরিস না রে ভাই।
না না, অন্ধকারে দেয়,
কয়জন?
কেচাপ
কি কি ব্যথা করতেছে বাবা।
অন্ধকার অন্ধকার। হবেই হবেই।
কেচাপ।
কয়জন দেখতেছে?
একজন
দাঁড়াও।
ব্যথা এটা করবে, কয়েকদিন ব্যথা করবে, তারপরে যায় যখন ই হবে জয়েন্টটা লাগবে তখন
এটা দেখো কি করছে, দেখ ভাই
হুম।
যায় ব্যথাটা কমবে।
আমার মনে হচ্ছে দিভাই পায়ের মধ্যে এমন ঘুষায়।
রাত্রেবেলা কি খায়?
ভাত
রাত্রেবেলা ভাত খেতে বলছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া নিরামিষ।
রাত্রেবেলা
কিন্তু হিসাব মতো ভাতটা খাওয়া যায় না রাত্রেবেলা।
ভাত
একটা রস না,
তো রুটি খা,
রস নামে রুটি তো করছি, তো রুটি
রুটি তো আছে,
আর পায়ের দিকে রসটা বেশি নামে না।
খা, ভাত খাইস না রাত্রেবেলা। হ্যাঁ হ্যাঁ
ডাল দিয়ে রুটি খা,
রুটি খেতে পারিস, ডাল সবজি দিয়া রুটি,
হ্যাঁ রুটি খা, রুটি তো আছেই,
মুড়ি খেতে পারিস সবজি দিয়া।
বাটা করছো, বাটা করা শেষ?
তারপরে ভাত দিস না তাহলে কয়েকদিন, রুটি মুড়ি ফুড়ি এগুলাই খা।
ইস রে
তাহলে রাত্রে ভাতটা খাইস না।
হ্যাঁ,
কান্ডা উফ, প্যান পড়তো ভালো লাগে না কিন্তু কোনো।
কারণ একটুখানি রাত্রেবেলা হালকা খাবার, রস খাওয়া।
আমার খাইতে মন চাইতেছে বিরিয়ানি।
হয়ে গেল।
বিরিয়ানি আবার বিরিয়ানি হয়ে গেছিল গা।
কইতে কইতে দাও বিরিয়ানির ভিডিও বলছে।
একদম
কি আসছে
কাকা চলে আসছে।
না না, ওদের কাকা কাকা যাইতে লাগে মনে না না, কাকা আসে
কাকা আসছে, কাকাই এসছে। হ্যাঁ হ্যাঁ, তুমি তো সয়।
এখন নিচে সুমনদার শরীর ভালোই আছে তো?
হ্যাঁ
ঠিক আছে, যাবো এখন।
বস,
না যাই,
না।
এখন কি করবি যায় বস,
32 না যাই, তোরা খাওয়া দাওয়া কর।
টাটা বন্ধুরা, বাই বাই, গুড নাইট,
খাবোই তো।
টাটা বন্ধুরা, বাই বাই, তোমরা ভালো থেকো।
তোমরা ভালো থেকো।
কয়টার বাজে?
হ্যাঁ অনেক বেজে গেছে। হ্যাঁ হ্যাঁ, 10:30,
অনেক বেজে গেছে না? তো 1 ঘন্টা ফার্স্ট।
10:30।
বাবা কিছু বলো, বক্তব্য দাও তোমাকে।
বলো হাই বন্ধুরা।
Hi, good night.
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, গুড নাইট।
মুখের মধ্যে এটা কি দিচ্ছিস বাবা?
এখন যেতে হবে, বাড়ি যাব।
কেচাপ, দাঁড়া দাঁড়া, কেচাপ দেখাই। কেচাপ কে কে খাবেন হাত তুলুন, কমেন্টে জানিয়ে দিবেন কে কে কেচাপ খাবে। তাহলে দুষ্টু বিষ্টু রেস্টুরেন্টে গিয়ে বলবেন আমি মোমো নিব, কেচাপও নিব, তাহলে দিয়ে দিবে।
পড়ে যাবি তো বাবা, পড়ে যাবি কিন্তু, চেয়ারটা থেকে পড়ে যাবি। চল চল।
শেষ, খতম, টাটা, বাই বাই।
খতম, ওকে খতম।
এখানে।